আল্লাহ তাআলা আমাদের সবাইকে আলোচনার শেষ থেকে নিয়ে, আলোচনার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমাকে এখলাসের সাথে আল্লাহ যেন কথা বলার তৌফিক দেন, আপনাদেরকে যেন আল্লাহ তাআলা এখলাসের সাথে বিশুদ্ধভাবে মনোযোগ সহকারে বয়ান শোনার তৌফিক দান করেন। যেহেতু এখানে যুবকদের সংখ্যা বেশি এবং এটা যুবকদের উদ্যোগে মাহফিল, আজকে আমি যে টপিকের উপর আলোচনা করব সেটা হলো জীবনের সব ক্ষেত্রে ইসলামী শাসন মানতে আমরা কেন বাধ্য, অর্থাৎ জীবনের সব ক্ষেত্রে কেন ইসলামকে আমাদের ফলো করতে হবে, ইসলামকে কেন আমাদের অনুসরণ করতে হবে, এই টপিকের উপর আলোচনা করার জন্য আমি সূরাতুল বাকারার 208 নম্বর আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি। আমরা প্রথমে এই আয়াতের সরল অনুবাদ পড়ব, তারপর আমরা ব্যাখ্যার দিকে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই সকল বান্দা যারা তোমরা ঈমানদার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই সকল বান্দা যারা ঈমানদার। আল্লাহ তাআলা কোথাও কোরআনে বলেন ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল। আল্লাহ তাআলা কোরআনের যেখানে বলেন ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, সেখানে আল্লাহ তাআলা যেমন মুসলমানদেরকে উদ্দেশ্য করেন, ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা কাফেরদেরকে উদ্দেশ্য করেন। অর্থাৎ ইয়া আইয়ুহান নাস বলে আল্লাহ তাআলা মুসলমান কাফের সবাইকে উদ্দেশ্য করে বিধান দেন। আর ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বললে আল্লাহ তাআলা কাফেরদেরকে উদ্দেশ্য করে কোনো মেসেজ দেন না, আল্লাহ তাআলা কাফেরদেরকে উদ্দেশ্য করে কোনো বার্তা দেন না, বরং ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে আল্লাহ তাআলা ইমানদারদেরকে বার্তা দেন, আল্লাহ তাআলা ইমানদারদেরকে মেসেজ দেন। তো আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই সকল মানুষ তোমরা যারা ইমানদার, কি করো? উদখুলু, তোমরা প্রবেশ করো, ফিস-সিলমি, এখানে সিলমুন দ্বারা উদ্দেশ্য ইসলাম। হযরত ইমাম ইবনে জারির তাবারী রাহিমাহুল্লাহ তাফসীর ইবনে জারির তাবারীতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার বক্তব্য এনেছেন, ফিস সিলম I feel ইসলাম। আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা কাফাতান মানে পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। যারা ইমানদার তারা তো আল্লাহকে মানে, যারা ইমানদার তারা তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে মানে, যারা ইমানদার তারা তো জান্নাত মানে, যারা ইমানদার তারা তো জাহান্নাম মানে। তো যারা ইমানদার তারা তো আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। তারা তো ইমানে মুজমাল বিশ্বাস করে, তারা তো ইমানে মুফাসসাল বিশ্বাস করে, তারা তো কালেমা তাইয়্যিবাও বিশ্বাস করে, তারা তো কালিমা আল্লাহ মেসেজ দিচ্ছেন, কালেমা শাহাদা বিশ্বাসী বান্দাদেরকে আল্লাহ মেসেজ দিচ্ছেন, ইমানে মুজমাল বিশ্বাসকারী বান্দাদের আল্লাহ মেসেজ দিচ্ছেন, ইমানে মুফাসসাল বিশ্বাসকারী বান্দাদের আল্লাহ মেসেজ দিচ্ছেন। আল্লাহ কি মেসেজ দিচ্ছেন, আল্লাহ কি বার্তা দিচ্ছেন? উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খুতুওয়াত বলা হয় পদচিহ্ন।
খুতুওয়াত বলা হয় পায়ের চিহ্ন। আপনি যখন কুয়াশা পড়ে যায় প্রচণ্ড, আপনি ঘাস দিয়ে হাঁটলে পায়ের ছাপ থাকে। আপনি সমুদ্রের বালি দিয়ে, সমুদ্রের চরের বালি মাটি দিয়ে হাঁটলে আপনার কি পড়ে? পায়ের ছাপ পড়ে। আপনি চর দিয়ে হাঁটলে, বালি দিয়ে হাঁটলে পায়ের ছাপ থাকে। তো আল্লাহ তাআলা বলেন, তোমরা জীবনের সব ক্ষেত্রে ইসলামের অনুসরণ করবে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, কোনো ক্ষেত্রে শয়তানের পথের অনুসরণ করা যাবে না, কোনো ক্ষেত্রে শয়তানের চিহ্নের অনুসরণ করা যাবে না, কোনো ক্ষেত্রে শয়তানের মতের অনুসরণ করা যাবে না। কেন? ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চয় শয়তান আমাদের প্রকাশ্য দুশমন। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চয় শয়তান আমাদের প্রকাশ্য দুশমন। তো এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামে পরিপূর্ণভাবে অনুসরণের কথা বলছেন। বিরাব্বিন নাস, মালিকিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু। শয়তানের দুইটা ক্যাটাগরি আছে। এক ক্যাটাগরি শয়তান জিন শয়তান, আর আরেক ক্যাটাগরির শয়তান মানুষ শয়তান। এক ক্যাটাগরি জিন শয়তান, আরেক ক্যাটাগরি মানুষ শয়তান। আসেন, জিন শয়তানকে আল্লাহ তাআলা এত পাওয়ার দিয়েছেন, জিন শয়তানকে আল্লাহ তাআলা এত ক্ষমতা দিয়েছেন। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী শরীফের হাদিসে বলেছেন, ইন্না শাইতানা ইয়াজরি কামাজরাদ দামি। বুখারী শরীফের হাদিসে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না শাইতানা ইয়াজরি কামাজরাদ দাম। শয়তানকে আল্লাহ এত পাওয়ার দিয়েছেন, শয়তানকে আল্লাহ এত ক্ষমতা দিয়েছেন, আপনি ঘুমালে আপনার রগ দিয়ে রক্ত চলে, আপনি হাঁটলে আপনার রগ দিয়ে রক্ত চলে, আপনি বসলে আপনার রগ দিয়ে রক্ত চলে, আপনি খেলে আপনার রগ দিয়ে রক্ত চলে। 24 ঘন্টা আপনি যে হালাতে থাকেন না কেন, 24 ঘন্টা আপনি যেই অবস্থায় থাকেন না কেন, 24 ঘন্টা আপনি যা করেন না কেন, আপনি বুঝেন না বুঝেন, আপনি চিন্তা করেন আর না করেন, আপনি অনুধাবন করেন আর না করেন, 24 ঘন্টা আপনার রগ রেশা দিয়ে, 24 ঘন্টা আপনার রগ দিয়ে রক্তকণিকা প্রবাহিত হয়। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তানকে আল্লাহ তাআলা এত পাওয়ার দিয়েছেন, শয়তানকে আল্লাহ তাআলা এত ক্ষমতা দিয়েছেন, শয়তানকে আল্লাহ তাআলা এত পাওয়ার দিয়েছেন, সে মানুষের রক্তের সাথে মিশতে পারে, সে মানুষের রক্তের সাথে প্রবাহিত হতে পারে। প্রশ্ন হলো, শয়তানকে আল্লাহ এত পাওয়ার কেন দিলেন? শয়তানকে আল্লাহ এত ক্ষমতা দিয়ে কেন পাঠালেন? শয়তানের মূল দায়িত্বটা কি? শয়তানের মূল মেসেজটা কি? মনোযোগ। শয়তানের কাজ হলো এক কথা, মানুষদেরকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করা। শয়তানের কাজ মানুষদেরকে জাহান্নামের পথ থেকে বিচ্যুত করা। শয়তানের কাজ মানুষকে জান্নাতের পথ থেকে বিচ্যুত করে জাহান্নামের পথে নিয়ে যাওয়া, মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে জাহান্নামের পথে নিয়ে যাওয়া, মানুষকে কোরআনের পথ থেকে বিচ্যুত করে জাহান্নামের পথে নিয়ে যাওয়া, মানুষকে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ থেকে বিচ্যুত করে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া, এটা হলো জিন শয়তানের কাজ। এবার বুঝেন, জিন শয়তান থেকে বাঁচার জন্য আপনি কি করেন? জিন শয়তান থেকে বাঁচার জন্য আপনি আলেমের কাছ থেকে তাবিজ নেন। জিন শয়তান থেকে বাঁচার জন্য আপনি ঝাড়ফুঁক করেন। জিন শয়তান থেকে বাঁচার জন্য আপনি কি করেন? কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, কুল হুয়াল্লাহু আহাদ, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন বলে বুকে আপনি ফু দেন, আপনি খতম পড়ান, আপনি মিলাদ পড়ান, আপনি এইটা করেন, আপনি ওইটা করেন। কিন্তু শোনেন, জিন শয়তান থেকে বাঁচার যেমন আপনার প্রয়োজন আছে, মানুষ শয়তান থেকেও আপনার বাঁচার প্রয়োজন আছে। প্রশ্ন হলো, মানুষ শয়তান আপনি চিনবেন কেমনে? জিন শয়তান তো আমি দেখি না, অনুভব করি যে এটা জিন। প্রশ্ন হলো, মানুষ শয়তানকে আপনি চিনবেন কেমনে? দেখেন, কাদের মিশন জিন শয়তানের সাথে মিলে যায়, কাদের ভিশন জিন শয়তানের সাথে মিলে যায়, কাদের দাওয়াত জিন শয়তানের সাথে মিলে যায়, কাদের রাজনীতি জিন শয়তানের সাথে মিলে যায়, কাদের রাষ্ট্র পরিচালনা জিন শয়তানের সাথে মিলে যায়। জিন শয়তানের কাজ কি? মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করা। জিন শয়তানের কাজ কি? মানুষকে কোরআন থেকে বিচ্যুত করা। জিন শয়তানের কাজ কি? মানুষকে সরওয়ার দু আলমের আদর্শ থেকে বিচ্যুত করা। এবার আপনার নেতা যদি রাজনীতির নামে আপনাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে ফেলে, আপনার দল যদি আপনাকে রাজনীতির নামে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে ফেলে, আপনার নেত্রী যদি আপনাকে রাজনীতির নামে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে ভারতের দিকে রাখে, আমেরিকার দিকে থাকে, আল্লাহর জাতের কসম করে বলছি, সে মানুষ নামক শয়তান ছাড়া কিচ্ছু হতে পারে না।
তাকবীর! আল্লাহু আকবার! ইসলাম, ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। আল কোরআনের শত্রুরা। নারায়ে তাকবীর!
তাহলে বলেন, মানুষ শয়তান আছে না নাই? কিন্তু সমস্যা হয়েছে এদিকে কি জানেন? আমরা জিন শয়তান থেকে বাঁচার জন্য তাবিজ নেই, আর মানুষ শয়তানকে বস বলি, মানুষ শয়তানকে নেতা বলি, অভিভাবক। হ্যাঁ? এই মানুষ শয়তানদেরকে পিটানোর সময় চলে এসেছে, প্রস্তুত হন যুবকরা ইনশাআল্লাহ। এই বাংলাদেশের ক্ষমতায় আর কোন মানুষ শয়তানকে আমরা দেব না ইনশাআল্লাহ। আল্লাহর কোরআনকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য যুবকরা প্রস্তুত আছেন না না? আর কোন শয়তানের হাতে এই দেশের ক্ষমতা যাবে না ইনশাআল্লাহ বলেন। যারা আল্লাহর পথ থেকে বিচ্যুত করে তাদের সাথে আমরা নাই। বলেন, যারা আল্লাহর পথ থেকে তাদের সাথে আমরা, বলেন, যারা আল্লাহর পথ থেকে বিচ্যুত করে তাদের সাথে। যুবকরা এই কথার সাথে একমত আছেন তো? যারা আল্লাহর পথ থেকে বিচ্যুত করে তাদের সাথে আমরা, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক, বলেন না, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক? আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ জীবনের কোনো ক্ষেত্রে শয়তানের অনুসরণ করো না। জীবনের কোনো ক্ষেত্রে কেন শয়তানের অনুসরণ করো না? জীবনের সব ক্ষেত্রে শয়তানের অনুসরণ না করার কারণ হলো, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। জিন শয়তান যেমন আমাদের প্রকাশ্য দুশমন, মানুষ শয়তান তেমন আমাদের প্রকাশ্য দুশমন। জীবনের কোনো ক্ষেত্রে আল্লাহ তাআলা শয়তানের অনুসরণ করতে নিষেধ করেছেন। এবার আসেন, এই আয়াতের ব্যাখ্যা আরো সহজ করে আমরা প্রথম অংশ বুঝলে দ্বিতীয় অংশের ব্যাখ্যা বোঝা আরো সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, উদখুলু ফিস সিলমি কাফফা, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। প্রশ্ন হলো, আমরা তো আল্লাহকে মানি, বলেন আমাদের রব কে? হায় হায় হায়, চিন্তা করছেন? জোরে বলেন, আমাদের রব কে? জোরে বলেন, আমাদের রব কে? রবের ক্যাটাগরিকে একটু ভালো করে বুঝেন। যিনি সৃষ্টি করতে পারেন, যিনি রিজিক দিতে পারেন, যিনি মৃত্যু দিতে পারেন, যিনি মৃত্যুর পর আবার পুনরায় জীবিত করতে পারেন, তাকে বলা হয় রব। বলেন, তাকে বলা হয় রব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের জায়গায় জায়গায়, আপনি পবিত্র কোরআন যদি তাদাব্বুরের সাথে পড়েন, আপনি পবিত্র কোরআন যদি চিন্তার সাথে পড়েন, আপনি দেখবেন আল্লাহ তাআলা পবিত্র কোরআনের জায়গায় জায়গায় তিনি নিজে তার পরিচয় দিয়েছেন। আল্লাহ তার পরিচয় কেমনে দিচ্ছেন? আল্লাহ তাআলা তার পরিচয় তুলে ধরতে গিয়ে বলেন, আল্লাহুল্লাযী খালাকাকুম, আল্লাহর পরিচয় তিনি সৃষ্টি করেছেন। বলেন, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আর যুবকরা জোরে বলেন। 5 মাস আগে যখন জয় বাংলা কইতেন, ওই বামন বাজার থেকে শোনা যেত। এখন আল্লাহ কইতেছেন কোটারকোনা বাজার যান না, না আমি সিলেটি ভাই বেইজ্জত করলাম নাকি তা? তাহলে বলেন, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? জোরে বলেন, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ তাআলা নিজে তার পরিচয় দিচ্ছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম। আল্লাহর একটা পরিচয়, তিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেই শেষ না, সুম্মা রাযাকাকুম। আল্লাহর আরেকটা পরিচয়, তিনি রিজিক দিয়েছেন, রিজিক দিয়েই শেষ না, সুম্মা ইউমীতুকুম। আল্লাহর আরেকটা পরিচয়, তিনি মৃত্যু দিবেন, মৃত্যু দিয়েই শেষ না, সুম্মা ইউহয়ীকুম। আল্লাহর আরেকটা পরিচয়, মৃত্যুর পর তিনি আবার পুনরায় সৃষ্টি করবেন। তাহলে আমাদেরকে সৃষ্টি করলেন আল্লাহ, আমাদেরকে রিজিক দিলেন আল্লাহ, আমাদেরকে মৃত্যু দিবেন আল্লাহ, আমাদেরকে মৃত্যুর পর আবার পুনরায় জীবন দান করবেন আল্লাহ। তাহলে আমাদেরকে সৃষ্টি যেহেতু করেছেন আল্লাহ, রিজিক দিয়েছেন আল্লাহ, মৃত্যু দিবেন আল্লাহ, মৃত্যুর পর আবার পুনরায় জীবন দান করবেন আল্লাহ। সুতরাং আমাদের আকীদা লাউড এবং ক্লিয়ার, আমাদের আকীদায় কোনো ভেজাল নাই। আমরা স্পষ্ট ভাষায় বলি, কারো বাপ আমাদের রব হতে পারে না, কারো নেতা আমাদের রব হতে পারে না, ভারত আমাদের রব হতে পারে না, আমেরিকা আমাদের রব হতে পারে না, চীন, রাশিয়া, ইংল্যান্ড আমাদের রব হতে পারে না। আমরা বলি রব্বি আল্লাহ, আমাদের রব একমাত্র আল্লাহ। এরপরে আল্লাহ বলেন, দেখেন, এরপর যারা মূর্তিকে রব মানে, সূর্যকে রব মানে, চন্দ্রকে রব মানে, তারকাকে রব মানে, নেতাকে রব মানে, আল্লাহ তাআলা তাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছেন, আল্লাহ তাআলা তাদেরকে প্রশ্ন করছেন। আল্লাহ তাআলা তাদেরকে কি চ্যালেঞ্জ দিচ্ছেন? আল্লাহ তাআলা তাদেরকে কি প্রশ্ন করছেন? আল্লাহ তাআলা বলেন, হাল মিন শুরাকাইকুম মান ইয়াফআলু যালিক, হাল মিন শুরাকাইকুম মান ইয়াফআলু যালিক। তোমরা যে মূর্তি দিয়ে আল্লাহর সাথে শিরিক করো, তোমরা যে চন্দ্র দিয়ে আল্লাহর সাথে শিরিক করো, তোমরা যে সূর্য দিয়ে আল্লাহর সাথে শিরিক করো, তোমরা যে তারকা দিয়ে আল্লাহর সাথে শিরিক করো, হাল মিন শুরাকাইকুম মান ইয়াফআলু যালিক, তোমরা যেগুলো দিয়ে আল্লাহর সাথে শিরিক করো, তারা কেউ সৃষ্টি করতে পারবে না, তারা কেউ রিজিক দিতে পারবে না, তারা কেউ মৃত্যু দিতে পারবে না, তারা কেউ মৃত্যুর পরে আবার পুনরায় জীবন দান করতে পারবে না। যেহেতু আমরা বিশ্বাস করি সব কিছু করেছেন আল্লাহ, সুতরাং আমাদের রব একমাত্র। আচ্ছা, এবার আরেকটা আকীদা বুঝেন। আসমানের মালিক, জোরে কইন না, ভাইসাব অকল না মাতইন না জানি, ও ভাইসাব অকল, ভাইসাব অকল, আস্তে আস্তে মাতবা, হ্যাঁ। বলেন, আসমানের মালিক, জমিনের মালিক, চন্দ্রের মালিক, আমার দিকে তাকান, চন্দ্রের মালিক, সূর্যের মালিক। এবার মুসলমান স্পষ্ট ভাষায় বলেন, সার্বভৌমত্বের মালিক কে? বলেন, সার্বভৌমত্বের মালিক কে? শুনেন, কারো নেতা সার্বভৌমত্বের মালিক হতে পারে না, কারো নেত্রী সার্বভৌমত্বের মালিক হতে পারে না, কারো বাপ সার্বভৌমত্বের মালিক হতে পারে না। আমরা বিশ্বাস করি সার্বভৌমত্বের মালিক একমাত্র। তাহলে সার্বভৌমত্বের মালিক যদি আল্লাহ হন, তাহলে এই জমিনে আইন চলবে কার? বড় আস্তে বললেন। যুবকরা, এগুলো আকীদা বুঝেন, এগুলো আপনাকে পরিষ্কার বলতে হবে। এই দেশে গত 15 বছর ভারতীয় আধিপত্যবাদ আমাদের উপর এতটা জেঁকে বসেছিল, ভারতের আধিপত্যবাদ আমাদের উপর এতটা জেঁকে বসেছিল, আমাদেরকে কোরআনের কথা বললে জঙ্গি বানিয়ে দিত, আল্লাহর আইনের কথা বললে রাজাকার বানিয়ে দিত, টুপি, দাড়ি, পাঞ্জাবি পরলে আমাদেরকে মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী আমাদেরকে বানিয়ে দিত। 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবের পর বাংলাদেশের আপামর মুসলিম জনসাধারণ সবাই ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছে। ভারতের আধিপত্যবাদকে পরাজিত করে আমাদের গন্তব্য শেষ হয় নাই। আমাদেরকে স্পষ্ট ভাষায় 14 কোটি মুসলমান ঐক্যবদ্ধ হয়ে এটা পরিষ্কার ভাষায় আপনারা দৃপ্ত ঘোষণা দেন, যুবকরা ঐক্যবদ্ধ হয়ে দৃপ্ত শপথ নেন, আর কারো বাপের আইন এই দেশে চলবে না, আর কারো নেতার আইন এই দেশে চলবে না, আর কারো নেত্রীর আইন এই দেশে চলবে না। ওই ভারতের তৈরি 72-এর সংবিধান দিয়ে আর এই দেশ চলবে না। এই দেশ এখন থেকে চলবে আল্লাহ কোরআনের সংবিধান দিয়ে। এর বাইরে আর কোন সংবিধান আমরা মানি না, মানি না, মানি না।
নারায়ে তাকবীর! শাহজালালের তলোয়ার!
গর্জে উঠুক আরেকবার। শাহজালালের তলোয়ার। গর্জে উঠুক আরেকবার। বাংলার মুসলিম, দুনিয়ার মুসলিম, এক হও, এক হও। নারায়ে তাকবীর।
তাহলে বলেন, সার্বভৌমত্বের মালিক একমাত্র, কথা বলেন না যুবকরা, সার্বভৌমত্বের মালিক একমাত্র। এখন 72-এর সংবিধান দিয়ে আপনি কোরআন বিরোধী আইন করবেন, ওই আইন আমরা মানি না। বলেন, ওই আইন আমরা মানি? বলেন, আমাদের কাছে কোরআন আগে না সংবিধান আগে?